এইটিনতে আঠারো নম্বরে সেখানে কিন্তু রেড হক্স, তাদেরকে আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু ওভারঅল ফিনিশটা করেছে এবং।
এবং যেই ফিনিশটা দেশের জন্য লজ্জা। আর এইচকে প্রথমবারের মতো পা রাখলো ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপের মঞ্চে, কিন্তু ফলাফল আঠারোতম স্থান। হ্যাঁ, শেষে একদম last position. R H K Red Hawks Bangladesh একটা joker team, team number one team, সেটা নিচ দিয়ে বটলারা পাইছে। এদের পেটে কি বাচ্চা? এদের দিয়ে কিচ্ছুই হবে না, শুধু শুধু এমবি গুলো। শালারা খেলতে পারে না, মারতে পারে না, পজিশন ধরতে পারে না। এটা আমরা আশা করিনি আর আজকে এত পিছনে এভাবে খেললো, মান সম্মান সব শেষ, ধুলাই মিশাই দিছে। প্রথম দিন এত বাজে খেলার পরও আমরা এমন ভাবে সাপোর্ট দিলাম, এরপরের দিনও কিছু করতে পারে না, এরা জীবনও কিছু করতে পারবে না। হ্যাঁ ভাই রে ভাই, চারদিকে এসব কমেন্ট দিয়ে ভরপুর। ঠিক আছে, এত সাপোর্ট দিছো, রাগ করাটা জায়েজ, কিন্তু আজ আমি বলতে এসেছি শুধু ফলাফল নয়, বলবো ভিতরের গল্পটা। লাল রঙে রাঙ্গা ডানা, হোক না আর এইচকে হোক না জেবি, হোক নাম তা অজানা, চিতার স্বপ্ন আকাশ ছোঁয়া, এটা ছিল না বুয়া। জীবনের প্রতিটা বাজে লাল সবুজের দেশ বুকের মাঝে থাকবে চিরদিন। বাংলাদেশ একদিন চ্যাম্পিয়ন হবে আশায় থাকি প্রতিদিন। হেরে গেছে প্রথম যুদ্ধে, তবু স্বপ্ন সবার ঊর্ধ্বে। থামিনি আশার আলো, এবার হলো না পরের বার জালো। চিতার শপথ বুকের ভিতর, ভাবতেই সুখে কাতর, আগুন যেন সর্বদা জ্বলে। এই হেরে যাওয়া মানে শেষ না, পুনরায় গন্তব্যের কথা বলে। Hey guys, Assalamu alaikum. This is Advance. Welcome, welcome to Advance Gaming. তো কেমন আছো তোমরা? বড় নতুন নতুন একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। তোমরা ট্রল করো আর এস কে জোকার, নিচ দিয়ে নাম্বার ওয়ান, মিম বানাও, আর এস কে পেটে বাচ্চা, এদের দিয়ে কিছুই হবে না। কিন্তু বলো তো, তোমরা কি কখনো দেশের হয়ে প্রতিনিধিত্ব করেছো? সফল হলে কারো উপর মুতে দিল মুতের পানিও মিষ্টি লাগে, ব্যর্থ হলে বোঝা যায় দুনিয়াটা কত কঠিন, আর দেখা যায় তাদের আসল রূপ। ব্যর্থতাই সবচেয়ে বড় সমস্যা কোনটা জানো? যাদের টাইম নাই তারাও জ্ঞান দেয়, আর এস কে সাথে এইটা হইছে ওইটা হইছে। যাদের আর এস কে সাথে লবিতে ম্যাচ খেলার যোগ্যতাও নাই তারাও সে ট্রল করে জ্ঞান। অন্য দলগুলো যে খেলছিল তাদের কোচ, বিশ্লেষক, থেরাপিস্ট আর মিলিয়ন ডলারের স্পন্সর নিয়ে ব্রাজিল, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, তাদের সব দল ইন্টারন্যাশনাল কম্পিটিশনের ট্রেনিং নিয়ে যায়। আর আমাদের স্কোয়াডগুলো মা বাবার বকে খেয়ে চুরি করে পাসপোর্ট বানায়, রাত জেগে লুকিয়ে প্র্যাকটিস করে। এই থাকে তাদের গল্প। এই সমস্যার কারণ কি জানো? আমাদের দেশে ই স্পোর্টস এত পরিচিত না। এদেশে ই স্পোর্টস কি কেউ চিনি না। ফ্রি ফায়ার ই স্পোর্টস বাংলাদেশে এত পপুলার হয়েছে একমাত্র জেবি চিতার জন্য। চিতার বুকে থাকতো ই স্পোর্টস এর প্রেরণা, সে মরে গিয়ে ই স্পোর্টস কে জীবিত করে দিয়ে গেছে। এফএফবিসি ফাইনাল যে হলো কয়জন জানতে পারলা? কিন্তু জেবি চিতার মৃত্যু সবাই জানতে পারলা। টুর্নামেন্টের জন্য যে কতটা ডেডিকেটেড ছিল সবাই বুঝতে পারল। তার স্বপ্ন ছিল দেশকে রিপ্রেজেন্ট করা, চ্যাম্পিয়ন হওয়া, দেশের পতাকা উড়ানো। কিন্তু জেবি চিতা মারা গেছে, এটা জানলো হাজার হাজার মানুষ, লাখো গেমার কাঁদলো। কারণ সেই ছেলেটা নিজের জীবন দিয়ে প্রমাণ করে গেছে, স্বপ্ন শুধু চোখে দেখা যায় না, সেটাকে বুকেও পুষে রাখতে হয়। চিতার একটা স্বপ্ন ছিল দেশকে রিপ্রেজেন্ট করবে, চ্যাম্পিয়ন হবে, দেশের পতাকা বিশ্বমঞ্চে উড়াবে। জানি না কবে হবে সেই স্বপ্ন পূরণ, জানি না আর এস কে পারবে কিনা, জানি না জেবি পারবে কিনা, কিংবা আর কোনো নতুন কিংবদন্তি উঠে আসবে কিনা। কিন্তু এতটুকু জানি জেবি চিতা মারা যায়নি, ওর স্বপ্ন এখনো হাজারো গেমারদের চোখে বেঁচে আছে। ওকে, যাই হোক, ভিডিওতে ফিরি। আর আজকে ভালো খেলেনি এটা সত্য। একত্রিশ এলিম উনষাট পয়েন্ট, এই সংখ্যাটা খুব একটা সুবিধার না, কিন্তু এই সংখ্যা দিয়ে যদি আমরা খেলা মাপি তাহলে শেখার কোনো জায়গা থাকলো না। আমি তাদের সার্ভারে খেলেছি, ওরা যেমন রাশ দেয় আমাদের দেশের তুলনায় ভয়ঙ্কর। তাদের অভিজ্ঞতা আমাদের থেকে হাজার গুণ বেশি। আর এসকে শিখে এসেছে, সেটা আমাদের বোঝা উচিত। হেরে যাওয়া মানে হেরে যাওয়া না, যদি শিখো কিভাবে ফিরে আসতে হয়। সাপোর্ট করতে না পারো ঠিক আছে, কিন্তু হেট কেন? যারা নিজেদের টিম নিয়ে একটু খেলার যোগ্যতা নাই তারাই আজ কমেন্টে গালি দিচ্ছে। এমন ভাব ধরতেছে মনে হয় তারা জাত চ্যাম্পিয়ন। রেড হক্স প্রথম টাপে খুচুট খেয়েছে, কিন্তু ওদের চোখে এখনো আগুন আছে। তোমরা যারা বলো দেশের মান গেল, মান তখনই যায় যখন নিজের দেশের মানুষ নিজেদেরকে টেনে ধরে নিচে নামায়। তোমরা যদি আজ আর এস কে কে সমর্থন না করো তাহলে আগামীকাল কেউই দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে সাহস পাবে না। যদিও আমার এখানে একটা কারেকশন করতে হবে, দেশের প্রায় নব্বই ভাগ মানুষে আর এস কে কে সাপোর্ট করতেছে, করেছিল, করবে, এটা আমি ভুল বলতেছি না। প্রায় নব্বই পার্সেন্ট মানুষই আর এস কে কে সাপোর্ট করতেছে, আমি জাস্ট দশ পার্সেন্ট মানুষ নিয়ে কথা বলতেছি আর কি, আর কিছু নেই। এই ভিডিওটা মাত্র দশ পার্সেন্ট মানুষ নেই। শেষ কথা, আমাদের দল হেরেছে, তবুও তারা আমাদের গর্ব, কারণ তারা চেষ্টা করেছে, তারা গেছে বাংলাদেশের নাম নিয়ে, জিতেনি ঠিক আছে, শিখেছে, সেটাই বড় জিনিস। বাংলাদেশের ই স্পোর্টস একদিন শীর্ষে যাবে, এটা আমার বিশ্বাস। আর সেই শুরুর গল্প লেখা হয়েছে আর এস কের ঘামে, জেবি চিতার রক্তে। তাদের ভুল ছিল, ব্যর্থতা ছিল, কিন্তু স্বপ্নও আছে। আর যদি স্বপ্ন থাকে তবে ঘুরে দাঁড়ানো সম্ভব। তাদের নিয়ে হাসাহাসি করো না, ট্রল করো না, খারাপ খেলছে বল, কারণ বিজয়ের গল্পগুলো ঠিক এমনই শুরু হয় ব্যর্থতা দিয়ে, সাহস দিয়ে আর অগণিত মানুষের ভালোবাসায়। আমি আর এস কে কে বলছি না, বাংলাদেশকে বলছি, তুমি হেরেছো কিন্তু তুমি ভেঙে পড়ো না, আমরা এখনো তোমার পাশে আছি, এগিয়ে চলো, সামনে আরো অনেক যুদ্ধ বাকি। বাংলাদেশ এগিয়ে যাক, সেটা হোক আর এস কের হাত ধরে, সেটা হোক জেবির হাত ধরে, কিংবা অন্য স্কোয়াডের হাত ধরে, এটাই প্রত্যাশা রাখি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কিছু আমাদের কাটিয়ে দিয়ে বলে তোমাদের জন্য আল্লাহ হাফেজ।